আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নুর আলম উজ্জ্বল, সহকারী শিক্ষক আইসিটি। ধন্যবাদ জানাই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ মোশাররফ হোসেন মুন্সি মুকুল স্যার সহ আমাদের অত্র প্রতিষ্ঠানের চারজন ইনচার্জ স্যারদেরকে, যারা আমাদের এই সুন্দর অনলাইন প্ল্যাটফর্মকে আরও দৃঢ়ভাবে মজবুত করেছেন এবং আমাদেরকে ক্লাস করার সুযোগ দিয়েছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই অবগত আছো যে আমাদের অ্যাসাইনমেন্ট যে প্রক্রিয়া চলতেছে, সেই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়ার সাপেক্ষে আমরা এখন অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের প্রথম পার্ট নিয়ে তোমাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব। সেই সাথে তোমরা যা যা জয়েন করোনি ইতিমধ্যে সবাই জয়েন করো এবং তোমরা যে যেখানে আসো সেখান থেকে আমাদের আজকের এই অনলাইন লাইভ ক্লাসটি তোমরা শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো তোমাদের সাথে আমি 30 সেকেন্ড সময় নিচ্ছি, তোমরা যা যা জয়েন করছো প্রত্যেকেই তোমাদের রোল নাম লিখে আমাদের কমেন্টে জানাও এবং তোমরা প্রত্যেকেই লাইভ ক্লাসটি শেয়ার করো। তো তোমরা যারা যারা ইতিমধ্যে লাইভ ক্লাসে জয়েন করছো, তোমরা প্রত্যেকে অবগত আছো, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বলছি যে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টের যে টপিকটি ছিল সিলেবাসে, তার একটি অংশ ছিল আমাদের প্রথম অধ্যায়ের প্রথম পাঠ। সো তোমাদের প্রথম অধ্যায়ের নামটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। সো সেই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব আমাদের পুরো অধ্যায়ব্যাপী আলোচনা করা আছে। তোমাদের প্রথম পাঠে যতটুকু অংশ আলোচনা করা আছে সেই ভিত্তিতে আজকে আমাদের এই লাইভ ক্লাসটি তোমাদের সামনে উপস্থাপন করব। সো একটু তোমরা খেয়াল করে দেখো, আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে গুরুত্ব, সেই গুরুত্বটা বলার আগে তোমাদের সামনে আমি ছোট একটি গল্প উপস্থাপন করি। গল্পটি হচ্ছে, আমরা যখন এক সময় ভর্তির জন্য কোনো প্রতিষ্ঠানে গিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অনেক সময় ব্যয় করতাম বা অনেক কষ্ট করতাম, বিভিন্ন ফর্ম ফিল আপের মাধ্যমে আমাদের ভর্তি প্রক্রিয়াগুলো খুবই কঠিন হইতো। তো সেই ক্ষেত্রে আমাদের অনলাইন আমাদেরকে কি উপহার দিয়েছে? অনলাইন আমাদেরকে উপহার দিয়েছে যে আমরা আমাদের ঘরে বসে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা সহজেই যে কোনো প্রতিষ্ঠানের অনলাইনের ভর্তি প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে পারি। এবং কিছু সময় দেখা যায় যে আমরা যখন চাকরির সময় হয় তখন চাকরির সেই দরখাস্ত করার জন্য আমাদের সেই সকল স্ব স্ব মন্ত্রণালয়ে গিয়ে বা অফিসগুলোতে গিয়ে আমাদেরকে দরখাস্ত করার প্রয়োজন হইতো। কিন্তু বর্তমান বিশ্ব এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে সেখানে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সেগুলোর ভালো ভালো দিকগুলোকে আমরা গ্রহণ করে আমরা খুব সহজেই চাকরি পরীক্ষার দরখাস্তগুলো খুব সহজেই বাসায় বসে ইন্টারনেটের মাধ্যমে সম্পন্ন করতে পারি। তাছাড়া বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল ফলাফলগুলো আছে বা আমাদের যে বোর্ড পরীক্ষাগুলো হয়ে থাকে, সেই বোর্ড পরীক্ষার যে ফলাফল সেগুলো আজ থেকে প্রায় 5 বছর আগে থেকেও শুরু করে আমাদের অনলাইনের মাধ্যমে ফল প্রকাশগুলো শুরু হয়েছে। তো ইতিমধ্যে আমাদের যে এই করোনাকালীন সময়ে আমরা যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা দূরে সরে আছি, সেখানে কিন্তু আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেমে নেই। প্রত্যেকটি কার্যক্রমগুলো কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন হচ্ছে। ইভেন প্রত্যেকটি ক্লাসের যে ফলাফলগুলো, সেই ফলাফলগুলো কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে খুব সহজেই ঘরে বসে আমাদের পেতে সুবিধা হয় আর কি। তো সেই হিসেবে আমরা তোমাদের সামনে উপস্থাপন করব যে কিভাবে আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আমরা খুব সহজেই একটা কাজগুলো আমাদের ঘরে বসে করতে পারি। ইভেন এমনকি আমরা যদি কখনো কোথাও ঘুরতে যাই বা যে কোনো জায়গায় যাই, এক দেশ থেকে অন্য দেশ অথবা কোনো এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে, তখন আমাদের যেই টিকিট বুকিংয়ের যে সিস্টেমটা সেগুলো আমাদের দিনের পর দিন অনলাইন ভিত্তিক হয়ে গেছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আমি আলোচনা করব হচ্ছে এই যে আমাদের এত এত অনলাইন ফ্যাসিলিটি বা এতগুলো অনলাইন সার্ভিস, সেই অনলাইন সার্ভিসগুলো যখন আমরা কার্য সম্পাদন করি তখন আমাদের কিসের কিসের প্রয়োজন হয়? খুব ভালো একটা প্রশ্ন জাগে যে আমরা কি ব্যবহার করে আমরা এই অনলাইন কার্যক্রমগুলো সম্পন্ন করি। খুবই সিম্পল একটা অ্যান্সার যে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যে যন্ত্রপাতিগুলো আছে সেই যন্ত্রপাতির মধ্যে একটি অন্যতম যন্ত্রপাতি হচ্ছে কম্পিউটার অথবা ল্যাপটপ। সেই কম্পিউটার এবং ল্যাপটপের সাথে আমাদের যেই ডিভাইসটি সবথেকে বেশি আমাদেরকে সহযোগিতা করে সেই ডিভাইসটি হচ্ছে স্মার্টফোন। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে শুধু স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ থাকলেই কি আমরা অনলাইনের সকল ফ্যাসিলিটিগুলো ইজিলি গ্রহণ করতে পারবো? না। কেন? কারণ আমাদেরকে এই সকল যন্ত্রপাতির সাথে থাকতে হবে একটা সুন্দর ইন্টারনেট ব্যবস্থা। তো ইন্টারনেট ব্যবস্থা আজ থেকে প্রায় 10-15 বছর আগেও আমরা যে ইন্টারনেট ব্যবস্থাটা গ্রহণ করতাম, যেই যন্ত্রের মাধ্যমে আমরা ইন্টারনেট ব্যবস্থাটা গ্রহণ করতাম সেটার নাম হচ্ছে মডেম। তোমরা একটু লক্ষ্য করে দেখবা, আমি হোয়াইট বোর্ডের মধ্যে দুটো ছবি আঁকলাম। একটা হচ্ছে আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংশ্লিষ্ট যন্ত্রপাতি, যেটা তোমরা পিসি বলতে পারো, পার্সোনাল কম্পিউটার, এবং আরেকটি হচ্ছে মডেম। সো এই মডেমের কাজটা হচ্ছে ইন্টারনেট প্রোভাইড করা। সো ইন্টারনেটে যখন আমরা আজ থেকে 10-15 বছর আগে যখন আমরা এই ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশনের অত বেশি প্রচলিত ছিল না, ঠিক তখনই আমরা কিন্তু এই মডেমের মাধ্যমে আমরা ইন্টারনেটের যে সেবাটা সেটা আমরা গ্রহণ করে থাকতাম। তো এই যে যদি আমাদের ঘরে একটা ল্যাপটপ অথবা কোনো পার্সোনাল ডিভাইস যদি আমাদের থাকে এবং সেই সাথে যদি আমাদের ইন্টারনেট ব্যবস্থাটা থাকে, তাহলে আমরা আমাদের এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগে অনলাইনের মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারবো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংশ্লিষ্ট যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো ব্যবহার করে আমরা যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্বটা খুব ভালো মতো আমরা গ্রহণ করতে পারি, সেটা বোঝার আর কোনো অবকাশ নাই। সো এখন আমরা একটু দেখব তোমাদের এই প্রথম পার্টের মধ্যে একটি সুন্দর একটি বাড়ির কাজ দেওয়া আছে। তোমরা ইতিমধ্যে তোমাদের বই খেয়াল করবা যে সেই বাড়িতে দেওয়া আছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে সুবিধাগুলো পেয়ে থাকি, এটার একটা মডেল তোমরা অঙ্কন করো। সো মডেলটা তোমরা কিভাবে অঙ্কন করবা আমরা জাস্ট তোমাকে একটু দেখাই দিব। সো আমাদেরকে ফার্স্টে দেখতে হবে যে এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যখন আমরা ব্যবহার করব তখন এর সাথে আমাদের কি প্রয়োজন। প্রথম প্রয়োজন হচ্ছে আমাদের নির্দিষ্ট একটা পার্সোনাল ডিভাইস, দ্বিতীয় প্রয়োজন হচ্ছে একটা সুন্দর একটা ইন্টারনেট ব্যবস্থা। তো সেই ইন্টারনেট ব্যবস্থা হতে পারে আমাদের ব্রডব্যান্ড কানেকশন বা হতে পারে আমাদের কোনো মডেম। সো আমি তোমাদের মডেমের মাধ্যমে এই সুন্দর একটি প্রোগ্রামটি তোমাদের সামনে বাস্তবায়ন করে দেখাচ্ছি।
879 880 880.
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করে দেখবে যে আমাদের এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে গুরুত্বটা, সেই গুরুত্বটা যখন আমরা আমাদের পার্সোনাল কম্পিউটার বা পার্সোনাল কোনো ডিভাইসের সাথে আমরা যখন ইন্টারনেট কানেকশনের মাধ্যমে সেই সেবাগুলো আমরা গ্রহণ করি, তখন আমরা তোমাদের প্রথম পাঠের আলোকে যেটুকু সেবা আমরা গ্রহণ করি ঠিক সেই সেবাটুকু তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। ঠিক আছে, কি কি? যেমন অনলাইন ফলাফলটা যখন আমরা বাছাই করি তখন আমরা সেই খুব সহজে আমাদের ফলাফলগুলো অনলাইনের মাধ্যমে দেখতে পারি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এটা হচ্ছে সবথেকে বড় একটি গুরুত্ব। দুই নাম্বারটি হচ্ছে অনলাইন ভর্তি প্রক্রিয়া। আজ থেকে আমাদের কখনোই কোনো প্রতিষ্ঠানে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য আমাদের কখনো প্রতিষ্ঠানে গিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আমাদের সেই সময়টুকু নষ্ট না করে আমরা খুব সহজেই আমাদের পার্সোনাল যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসের সাথে ইন্টারনেট সংযোগের মাধ্যমে খুব সহজেই অনলাইন ভর্তি প্রক্রিয়াটুকু সম্পন্ন করতে পারি। তারপর হচ্ছে আমাদের অনলাইন চাকরির দরখাস্ত। সো চাকরি আমি একটু আগে বললাম যে চাকরির ক্ষেত্রে আমাদের এখন আর কখনোই কোথাও গিয়ে অনেক দূরে দূরে জায়গায় গিয়ে অফিসে গিয়ে আমাদের কখনো ফর্মগুলো ফিল আপ করার প্রয়োজন হয় না। তো আমরা কি করি, সেক্ষেত্রে আমরা ঘরে বসে অনলাইনে চাকরির ফর্মগুলো খুব সহজেই আমরা ফিল আপ করতে পারি। অতঃপর হচ্ছে অনলাইন টিকিট বুকিং। যে কোনো জায়গায় টিকিট বুকিং করার জন্য বর্তমান আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এত সহযোগিতা করতেছে যে আমরা ঘরে বসে যে কোনো সময় যে কোনো পরিবহনে আমরা আমাদের অনলাইন টিকিটগুলো বুকিং করতে পারি। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে চারটা ফ্যাসিলিটি বা চারটা গুরুত্ব, এটা শুধু তোমাদের প্রথম পাঠের আলোকে আমার আজকে এটা উপস্থাপন করা। সো তোমরা একটু ইতিমধ্যে শিওর হবে যে এই যে চারটা অংশ তোমাদের সামনে আমি আলোচনা করতেছি, এই চারটা অংশের আলোকে তোমাদের প্রথম পাঠের শেষে একটি দলীয় কাজ ছিল। সেই দলীয় কাজটি হচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্বের আলোকে তোমরা একটি কি করবে, একটি পোস্টার অঙ্কন করবে, একটি মডেল তোমরা ডিজাইন করবে। সেই মডেলটা তোমাদের মতো হইতে পারে, ইভেন তোমরা সেটা চাইলে গুগলে সার্চ দিয়েও অনেক ধরনের মডেল সেটাকে কালেক্ট করতে পারো। সো আমি তোমাদের সামনে যে সহজ একটা মডেলটাকে উপস্থাপন করলাম, তোমরা চাইলে এই মডেলটাকে নোট ডাউন করে তোমরা এটাকেও কী করতে পারো, বিভিন্ন অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করতে পারো। সো তোমাদের কাছ থেকে আমি কিছু সময় চেয়ে নিচ্ছি, আমরা দেখতেছি যে কারা কারা আমাদের সাথে জয়েন করছো তোমরা।
সো ইতিমধ্যে আমাদের সাথে অনেকে জয়েন করছে, তোমরা অনেক স্যাররা আমাদের সাথে জয়েন করছে এবং কয়েকজন স্টুডেন্ট আমাদের সাথে জয়েন করছে। আরবিদ আজান স্যার, আমি শিহাব, রোল 20। তোমরা যারা যারা জয়েন করো না ইতিমধ্যে, তোমরা জয়েন করে তোমাদের নাম রোলগুলো আমাদের কমেন্টে জানাও এবং তোমরা অতি দ্রুত এটাকে আমাদের শেয়ার করো। যেহেতু আজকের এই অষ্টম শ্রেণী ক্লাসের পাঠ্যসূচিটা খুবই সীমিত, খুবই অল্প, সো সেই ক্ষেত্রে তোমাদের কাছ থেকে খুব বেশি সময় আমি নিব না। কিন্তু তোমাদের আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এখনকার যে অ্যাসাইনমেন্টগুলো, সেই অ্যাসাইনমেন্টগুলো তোমরা অনেক সময় অনেকে প্রশ্ন করো যে অ্যাসাইনমেন্ট যেহেতু আমাদেরকে দেওয়া হয়েছে একটা স্পেশাল কাজ, সো এটার ক্ষেত্রে আমাদের কী কী সতর্কতা অবলম্বন করা উচিত। আইসিটির ক্ষেত্রে আমি বলতেছি যে তোমরা চেষ্টা করবা আইসিটির ক্ষেত্রে যে সকল অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয় প্রতিষ্ঠান থেকে, সে সকল অ্যাসাইনমেন্টের প্রত্যেকটা প্রশ্নের সাথে তোমরা চেষ্টা করবা কিছু না কিছু সেই প্রশ্ন সংক্রান্ত কোনো ছবি বা কোনো একটা মডেল তুমি অ্যাসাইনমেন্টের সাথে সংযুক্ত করার। এতে কি হবে, এতে করে তোমাদের সেই প্রশ্নের উপর যে একটা পজিটিভ ইফেক্টটা সেটা স্যারদের প্রতি খুব বেশি তোমাদের উপর পড়বে। তো সেই ক্ষেত্রে তোমরা সেই সকল মডেলগুলো বা সেই সকল ছবিগুলো যেখান থেকে খুশি তোমরা কালেক্ট করতে পারো, অথবা তোমাদের নিজেদের মন মতো সেই সকল মডেলগুলোকে বাস্তবায়ন করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমি যে মডেলটা আঁকছি সেই মডেলটার আলোকে হয়তো যদি তোমাদের কোনো অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হয়, তো সেই মডেলটি তোমরা তোমাদের নিজেদের মতো অবশ্যই আর্ট করতে পারবে এবং অবশ্যই তোমরা আমার এই মডেলটি ফলো করতে পারবে। হতে পারে তোমরা এই মডেমের পরিবর্তে কখনো ব্রডব্যান্ড কানেকশনটি তোমার মডেলের মধ্যে সংযুক্ত করতে পারো, অথবা তোমরা এই মডেমটি দিয়ে তোমাদের এই সংযুক্তটাকে চালাইতে পারো, ঠিক আছে। তো যেহেতু তোমাদের এই পুরো অধ্যায় জুড়ে আরও অনেকগুলো গুরুত্ব আছে, সেই গুরুত্বগুলো আমি ডিটেলস আলোচনা না করে শুধুমাত্র তোমাদের প্রথম পার্টি যতটুকু গুরুত্ব দেওয়া আছে সেই গুরুত্বটাকে আমি তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করলাম। যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের আজকের এই গুরুত্বগুলোর উপরে, তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তো আজকে এ পর্যন্তই, ঠিক আছে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট তোমাদের কোনো ক্লাসে আমরা চেষ্টা করব যে তোমাদের বাকি যে গুরুত্বগুলো ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তির, সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করা। তো আশা করি তোমরা সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।